Strawberry on my lips and sugar fingertips. I can feel the beat running through the speakers. Blue skies, blue waves, every day's a good day. Lazy Sunday afternoon, I'ma take Monday off too. Ooh, got me so in love with the summer days.
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে ছটা তিরিশ। আমি তো সাড়ে পাঁচটার সময় উঠেছি, সব কাজকর্ম হয়ে গেছে। আর এই দেখো তোজো, আমাদের দাদা ঘুম শুয়ে রয়েছে, চান করে রেডি হয়ে বেরাবো, একটু পরেই বেরাবো আমরা, দেখতে পাচ্ছ? চান করে এই ঠাকুর ঘরে আসলাম বন্ধুরা। তোমাদের দাদা এই সাড়ে আটটার সময় বেরিয়ে গেল, লেট করে যাচ্ছে কয়দিন ধরে। বলছি লেট করে যেও না, লেট ফাইন কাটে। দেখো গায়ে লাগে জানো তো, প্রতি দিন একশো টাকা করে লেট ফাইন কাটে। আমার এবার ওই মাসে হাজার টাকা দিতে হবে, দশ দিন লেট ফাইন করেছে, দশ দিন, বুঝেছো? তা লেট ফাইন কাটে, আমার খুব গায়ে লাগে। তাই আজকে একটুখানি মুখ ঠুক করে পাঠালাম। হ্যাঁ, এরকম লেট করে যাও প্রতিদিন, বলে আমার ঘুম হয় না, কিছু হয় না। আরে ঘুম হয় না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। ডিউটির থেকে এসে কী করে, খেয়ে দেয় একটু মোবাইল ঘাঁটতে থাকে একটা দেড়টা অবধি, কোনো প্রয়োজন নেই, শুয়ে পড়ো। ছুটির আগের দিন ঘাঁটবে মোবাইল, কি বলবো আর বলে পারি না। যাই হোক, আমার গায়ে লাগে। ঠাকুর ঘরে চলে এসেছি পুজো টুজো দিতে, আমার কাজ তো আমাকে করতেই হবে, তাড়াতাড়ি আবার বেরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বেজে গেছে বন্ধুরা, পুজো কমপ্লিট করলাম। এত গরম, এত গরম, দেখো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, ঠাকুরঘরটা এত গরম। তা পুজোটা কমপ্লিট হয়ে গেল। সব থেকে বড় কাজ কিন্তু ঠাকুর পুজো দেওয়া। এবার ঘরে ঘরে ধূপধুনাটা দেখিয়ে বাটাটা তুলে তারপরে ওই ফুলের কতগুলো নোংরা রয়েছে ওগুলো ফেলে দিয়ে আসি। হ্যাঁ চলো। রুটি সকালবেলা মা মোচা রান্না করেছে, গতকালকে রাত্রিরে ছাড়িয়ে রেখেছিল, ঠিক আছে। চলো খেয়ে নিই, সাড়ে নটা বেজে গেছে, খেয়ে দিয়ে আবার তো এই যে হেংলু, হেংলু এখানে বসেছে, এসে খাবে, হুম খাবে বলে, দেখেছো হেংলু? তোমার তো রুটি খাওয়া বারণ, হুম তাও রুটি খাবা?
বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে বেরাচ্ছি এবার, ঠিক আছে? চলো, সুতির জামা পরতেই মজা। গেছি বন্ধুরা অনেকক্ষণ আগেই, তোজোকে একটুখানি চান টান করিয়ে দিলাম। এখন এসিটা একটু ছেড়ে রেখে দিই, প্রচণ্ড গরম বন্ধুরা। এবার জিমিকে আবার খেতে দেবো। হুম, ঘরটা একটুখানি এসিটা চালিয়ে দিই, এসিটা ঘরটা একটু ঠান্ডা হোক, আমি থাকবো না ঘরে, এসিটা ঠান্ডা মানে ঘরটা একটু ঠান্ডা হোক, তারপরে জিমিকে খেতে দিই। তোজো খেতে বসে গেছে, তোজো আবার পড়তে বসবে, তাই এসিটা একটু চালিয়ে দিচ্ছি। তাহলে একটুখানি ঘরটা প্রচণ্ড আগুনের তাপ নামছে আজকে, প্রচণ্ড গরম। এখনও খাওয়া দাওয়া করে উঠতে পারিনি, ঘড়ির কাঁটা দুটোর ঘরে। জিমি খাওয়া দাওয়া করার পরে তোজো তো খাওয়া হয়ে গেছে, তোজো খেয়ে দিয়ে উঠে পড়তে বসে গেছে। জিমিকে খাওয়ানোর পর ভাবলাম গ্রসারি আইটেমগুলো গুছিয়ে নিই, মা বললো গুছিয়ে রেখে দে, কেন আবার স্যার আসবে, দেবে খেয়ে দিয়ে উঠলে আর ইচ্ছা করবে না, তাই জন্য গুছিয়ে রাখলাম। এবার মা আমি খেয়ে নেবো। চলছে দেখতে পাচ্ছ মুষলধারে বৃষ্টি পড়ছে। আর তোমাদের দাদা তো আমার গাড়িটা নিয়ে গেছে আর নিজের গাড়িটা রেখে দিয়ে গেছে। এই যে বা আকাশে দেখো কিরকম বৃষ্টি, ভালো বৃষ্টি শুরু হয়েছে। মোচার ঘন্ট তো সকালেই দেখেছো, এটা খারকোল পাতা বাটা, আর এই যে বাতাসি ট্যাংরা মাছ ঝাল, ঝাল না তো ঝোল। মাও খেতে বসে গেছে, আমিও বসে গেলাম।
It helps the speaker lead his audience into the scene he describes.
বন্ধুরা এখন ঘড়ি কাটাতে পাঁচটা কুড়ি বাজে। স্যার এখন মানে ওকে অনলাইন আজকে ক্লাস করালো, প্রচণ্ড মুষলধারে বৃষ্টি, আসবেই বা কী করে। তো স্যার বললো আমি কামাই হয়ে যাবে, তা আমি অনলাইনে করে দিচ্ছি। অনলাইনে প্রচুর পড়া বুঝিয়ে দিল স্যার। আর দেখো বাইরেটার অবস্থা দেখো প্রচুর, এখন বন্ধ হয়েছে বৃষ্টি, এখন আবার ড্রয়িং ম্যাম আসবে, তাই এখানে বসে আছে, চা নিয়ে আসি, একটু চা খাবো। খালি আসছে যাচ্ছে আজকে, খালি কারেন্ট আসছে যাচ্ছে, কি জ্বালাতন করছে কারেন্ট, কি বলবো। তোজো রুটি দিয়ে চা খাবে বলছে, তো ওকে দিয়ে দিই। কি অবস্থা কেলেঙ্কারি ঘটালাম আমি, এই দেখো নখটা খুলে রক্ত বেরাচ্ছে, পা দিয়ে উল্টে গেছে নখটা, এ দেখো কাটতে পারছি না।
এখন আটটা সাতাশের ঘরে জামা কাপড় দেখো এলো পাতারি হয়ে রয়েছে, গুছ গাছ করিনি। আর তোজো এখন হিস্ট্রি পড়ছে, এই যে পড়তে পড়তে দশ বার উঠছে, আজকে মার খাবে, মার খাবে আজকেও। পাটা এরকম উল্টে গেল নখটা, কি করি এখন, কাটতে তো হবেই কিছু দিয়ে কেটে, নেল কাটা দিয়ে কাটতে হবে। রক্ত ঝরে পড়ছে, এই তো রক্ত দিলাম বন্ধুরা। আর এখানে কতগুলো ভাঁজ ভাঁজ করে রেখেছি, এখানে ছেলের স্কুল ড্রেস ট্রেস আছে, আর এই যে তোজো, আর এখানেও ভাঁজ করে রেখেছি কতগুলো। হ্যাঁ, এগুলোকে তো আমাকে এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে লাগে। তা বিছনা চাদরটা সেদিন পাল্টেছি, এখন কয়দিন চলুক, তারপরে এই ঘরে বিছনা চাদরটা আবার পাল্টিয়ে দেবো। রান্না বান্না করবে মা কি জানি জানি না, দেখি মা কি করে। হুম, খাওয়া দাওয়া মা কি রান্না বান্না করে, আলুর দম করে না লুচি করে, যাই হোক একটা কিছু করবে। আলুর দম করেছে মা, লুচি করেছে। আর ওই যে জিমি, জিমিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে একটু টিভি দেখছে, পড়া হয়ে গেছে, আগামীকাল স্কুল আছে। বন্ধুরা রাত্রিবেলাতে এইসব পদ হচ্ছে, আর আগামীকাল আবার স্কুল আছে। আর তোমাদেরকে বলে দেখিয়েছিলাম পাটার কি অবস্থা হয়েছে। তা চলো বন্ধুরা, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা করছে। তা ওষুধপত্র ওই তোমাদের দাদা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই ওষুধ আমার কাছে ছিল, সেটা লাগালাম। তা চলো আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।